হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি নতুন ট্রিক্স নিয়ে হাজির হলাম। আজকে যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে যে কিভাবে আপনারা ইউটিউবের ভিডিও থাম্বনেল ডাউনলোড করবেন। তো এটা আমি বেসিক্যালি PHP script দিয়ে দেখাবো কিভাবে PHP script দিয়ে একটি সফটওয়্যার তৈরি করতে পারবেন। যেমন এই সফটওয়্যারটি বলতে পারেন সফটওয়্যার একে, যেটা অটোমেটিকলি কাজ করবে। যেমন এখানে যদি আমি এই ভিডিওটির থাম্বনেলটি দিয়ে দিই, লিঙ্কটি দিয়ে দিই, ভিডিও লিঙ্কটি আমি যদি এখানে দিয়ে দিই এবং ডাউনলোড যদি বাটনে প্রেস করি, তাহলে অটোমেটিকলি এই ভিডিওর লিঙ্কটি আমি দিয়েছিলাম, এই থাম্বনেলটি ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি এটা ওপেন করি, এই যে দেখতে পাবেন। তো এই সিস্টেমটি কিভাবে আমি ইমপ্লিমেন্টেশন করেছি PHP দিয়ে সেটা আজকে আমি দেখাবো। তো সেটা দেখানোর আগে আমি একটা জিনিস দেখাতে চাই। প্রথমে ধরেন আমি এমনি ম্যানুয়ালি আপনি একটা থাম্বনেল ডাউনলোড করবেন কিভাবে সেটা আগে যদি বুঝতে পারা যায়, তাহলে এটি PHP-তে ইমপ্লিমেন্টেশন করা খুবই সহজ হয়ে যাবে। তো ধরুন এখান থেকে আমি এই ভিডিওটির লিঙ্কটি আমি কপি করলাম, কপি করে ট্যাবে পেস্ট করলাম। এখন দেখেন এখান থেকে এখানে হচ্ছে youtube.com watch v equal to যে স্ট্রিংটি পাচ্ছেন সেটি হচ্ছে একটা ভিডিওর ইউনিক আইডি। এটা হচ্ছে ইউটিউব জেনারেট করে থাকে, প্রত্যেকটা ভিডিওর স্পেসিফিক প্রত্যেকটা ইউনিক আইডি দিয়ে থাকে ইউটিউব। তো এই ভিডিওর আইডি হচ্ছে, ইউনিক আইডি হচ্ছে এটা, মানে এই আইডি দ্বারা এই ভিডিওকে আইডেন্টিফাই করা যাবে। তো তাহলে আমি এই ভিডিওর যদি থাম্বনেল ম্যানুয়ালভাবে ডাউনলোড করতে চাই, তাহলে এরকম একটা ইউআরএল তৈরি করতে হবে, img.youtube.com/vi/ যে ইউনিক আইডিটা, এই যে এই লিঙ্কের এই ইউনিক আইডিটা লাগবে, ইউনিক আইডি vi এর পর unique ID slash hq default.jpg, এই ইউআরএলটাতে যদি আমি হিট করি তাহলে এই থাম্বনেলটা পেয়ে যাব। এখন এখান থেকে সেভ অ্যাজ করলে আমি এটা ডাউনলোড করতে পারবো। তো এই কনসেপ্টটাকে কাজে লাগিয়ে কিভাবে আমি PHP দ্বারা ওই সিস্টেমটা ইমপ্লিমেন্টেশন করতে পারি, তো এখন সেটা আমরা দেখব। আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন কোনটা, এই ইউআরএলটা। ইউআরএলের কোনটা চেঞ্জ হবে, সবসময় এই আইডিটা চেঞ্জ হবে। তো এই আইডিটা আমার প্রয়োজন। তো চলুন শুরু করি এরকম কিভাবে একটা সিস্টেম ইমপ্লিমেন্টেশন করব। সেজন্য আমি আমার জ্যাম ফোল্ডারে লোকাল হোস্টে যাচ্ছি। লোকাল হোস্ট থেকে জ্যাম ফোল্ডারে এসটি ডক্সের ভিতরে একটা নতুন একটা ফোল্ডার তৈরি করতেছি, যেমন সহজ সহজ নামে একটা ফোল্ডার তৈরি করলাম এবং এর ভিতরে একটা index.php file নিব, index.php, index.php একটা ফাইল নিলাম এবং নোটপ্যাড প্লাস প্লাস দেখে ওপেন করব।
ওপেন করলাম। ফাইলটা হচ্ছে এখন ফাঁকা। এই ফাইলটা এখন যদি অ্যাক্সেস করতে চাই তাহলে আমাকে এখানে লিখতে হবে লোকাল হোস্ট হোয়াইট লোকাল হোস্ট, ফাইলের নাম ছিল, ফোল্ডারের নাম ছিল সহজ, SOHOJ সহজ। ফাইলটা এখন ফাঁকা আছে সেজন্য এখানে ফাঁকা দেখাচ্ছে। আমরা এখন এই ডিজাইনটা করে নেব দ্রুত। ডিজাইনটা বুটস্ট্র্যাপ দিয়ে করা হয়েছে, তাই আমি বুটস্ট্র্যাপটা আগে লিঙ্ক আপ করে দিচ্ছি। এখানে একটা HTML5 এর আমরা টেমপ্লেট নিই, একটু বড় করতেছি। এখানে দেখিয়ে দেবো ইউটিউব, আমি একটা ইউটিউব দিয়ে দিলাম টাইটেলটা, আর এখানে আমি সে লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দিচ্ছি, ভিউ থেকে অড র্যাপ করে দিই। আর এখানে অ্যানোনিমাসগুলো আমি এখান থেকে কেটে দিই, প্রয়োজন নাই এত বড়। এবং জেএস ফাইলগুলো কপি করে আমরা নিচে পেস্ট করে দিই, নিচে পেস্ট করে দিলাম। এখন এখানে কন্টেইনার নিব এবং কন্টেইনারের ভিতরে রো নেব, রোর ভিতরে কল MD6 নিব, এর ভিতরে একটা ফর্ম নিব, ফর্মের অ্যাকশন থাকবে খালি, মেথড থাকবে হচ্ছে পোস্ট, এবং এখানে দুইটা ইনপুট থাকবে। ইনপুটের জন্য আমরা ফর্ম গ্রুপ ইউজ করব, এখানে একটা ইনপুট নিব, টাইপ হবে টেক্সট। আমরা যদি এখন এই পেজটাকে রিলোড দিই, এই যে এই ইনপুটটা নিব ইউআরএলটা নেওয়ার জন্য। তার আগে এটাকে সুন্দর করার জন্য এই ফর্মটাকে কাট করি, কাট করার পর এখানে কার্ড নিই, এখানে দেব কার্ড হেডার এবং কার্ড বডি, কার্ড বডির ভিতরে ফর্মটাকে রেখে দেব, কার্ড বডির ভিতরে এই ফর্মটাকে রেখে দেব এবং কার্ড হেডারের ভিতরে একটা H2 নিব, H2 যেটার ভিতরে থাকবে এই তো এই টাইটেলটা লেখা, এই টাইটেলটা লেখা থাকবে। এখানে কিছু ক্লাস দিতে হবে বুটস্ট্র্যাপের, ক্লাস দি টেক্সট সেন্টার, টেক্সট সেন্টার, সেটাকে সেন্টার অ্যালাইনমেন্ট করার জন্য কার্ড নিলাম। কার্ডের বডির ভিতরে আমরা এই ফর্মটা নিলাম। ফর্মের কিছু আমরা এখানে একটা লেবেল নিয়ে নিতে পারি। লেবেলে থাকবে হচ্ছে ভিডিও ইউআরএল, ভিডিও ইউআরএল, এখানে ইউটিউব লিখে দিই, YouTube video VEDIO video URL। তো এখানে আমি টেক্সট নিলাম এবং এই ইনপুট গ্রুপের পর আমরা একটা বাটন নিব, যেটা সাবমিট বাটন। ইনপুট টাইপ হবে সাবমিট, SUBMIT, type হবে সাবমিট। এখন যদি আমরা এটা রিলোড দিই, তো অনেকটা ওরকম দেখাবে। তো আমরা এখানে 6 দিয়েছি। আচ্ছা, আমরা কার্ডটাকে 6 না দিয়ে এই দুইটাকে কপি করি, এই দুইটাকে এখানে হটাই দিই, সরাসরি কার্ড নিই, কার্ড এই দুইটা এখানে যাবে না, ফরম্যাট করে এখন রিলোড দিই। হ্যাঁ, এইভাবে থাকবে। এখন এই ফর্মটাকে আমি রোয়ের ভিতরে দিব, এই ফর্মটাকে আমরা রোয়ের ভিতরে দিব এবং এখানে col MD 6, col MD এখানে 6 ইউজ করব। ফর্মটার অ্যালাইনমেন্টটা ঠিক করে নিই, এবার হচ্ছে সুন্দর হবে। হ্যাঁ, সুন্দর হয়েছে, 6 হয়েছে। এবং এটা মাঝামাঝিতে আমি নিয়ে চলে যাব। মাঝামাঝিতে নেওয়ার জন্য এখানে অফসেট দিব, অফসেট MD 3 করে দিব, তাহলে দুই দিক থেকে ফাঁকা হয়ে যাবে। এই যে মাঝামাঝিতে চলে গেছে। এখন এগুলোকে আমি একটু ডিজাইন করে নেওয়ার জন্য এখানে কিছু ক্লাস দিব, বুটস্ট্র্যাপ ক্লাস ফর্মে ফর্ম কন্ট্রোল নামে একটা ক্লাস দিলাম, তখন এই ফর্মটা ইনপুটটা সুন্দর হয়ে যাবে। এবং সাবমিট বাটনে কিছু ক্লাস ইউজ করব, BTN success আমি কালারটা দিলাম বাটনে। হ্যাঁ, সুন্দর। এখন ডাউনলোড লেখাটা পরিবর্তন করার জন্য এখানে আমরা একটা ভ্যালু দিব, ডাউনলোড ভ্যালুতে ডাউনলোড DAWA download ভ্যালুতে আমি ডাউনলোড দিয়ে দিলাম, তাহলে এখানে ডাউনলোড লেখাটা বুঝবে। এখন আমাদের ফর্মটা প্রায় এরকম দেখতে হয়ে গেছে। এখন আমরা এর PHP script নিয়ে কাজ করব, যেখানে ডাউনলোড বাটনে ক্লিক করলেই সেই ইউআরএলটা দিবে। আমরা যদি এখান থেকে কপি লিঙ্ক করে কপি লিঙ্ক কপি লিঙ্ক অ্যাড্রেস, এখানে যদি আমরা এখানে পেস্ট করি, পেস্ট করার পর ডাউনলোড বাটনে যদি ক্লিক দিই তাহলে এখান থেকে আমাদের থাম্বনেইলটা ডাউনলোড হয়ে যাবে। তো সেটা করার জন্য এখন কিছু PHP script লিখতে হবে। PHP script লেখার আগে আমি এখানে নেম দিয়ে দিই, আগে ইনপুটের নাম দিয়ে একটা, এটা দিলাম লিঙ্ক, লিঙ্ক নেম করলাম এবং বাটনের একটা নেম দিয়ে দিই, নেম, এটা হচ্ছে সাবমিট, SUBMIT submit. এখন আমরা PHP স্ক্রিপ্টগুলো সবার উপরে লিখব। PHP start করলাম, PHP, এখানে একটা কন্ডিশন দেবো এখন, if is set, কখন এটা কাজ করবে, যখন ডলার আন্ডারস্কোর পোস্ট, এখানে যখন এই সাবমিট বাটনে ক্লিক করা হবে, আমি এই সাবমিট নেম দিয়ে এই সাবমিট বাটনটাকে ধরলাম, এই সাবমিট নেম দিয়ে এই সাবমিট বাটনটাকে ধরলাম। যখন সাবমিট বাটনে সেট হবে, মানে ক্লিক করা হবে, তখন কাজগুলো ঘটবে। সাবমিট বাটনে, এই সাবমিট বাটনে ক্লিক করলে আমাদের কি প্রয়োজন, এই ইউআরএলটা থেকে আমাদের এই আইডিটা প্রয়োজন, এই আইডিটা প্রয়োজন। সেই কাজটা এখন আমাকে করতে হবে। তো কিভাবে করব? তো এই আইডিটা, এই ইউআর ইনপুট বক্স থেকে আগে আমি এই লিঙ্কটা নিই, dollar link equal to dollar underscore post, post থেকে আমি কি নিব, এই লিঙ্ক থেকে এই লিঙ্কটা প্রথমে আমি আগে নিব, এই লিঙ্কটা নিব, এই লিঙ্কটা নিব। আমি যদি এখন এই লিঙ্কে ইকো করি তাহলে বুঝতে পারবেন, ইকো ডলার লিঙ্ক, আমরা এখানে যা দিব তা এখানে দেখাবে, লিঙ্ক পোস্ট লিঙ্ক, এখানে পোস্ট লিঙ্ক। আচ্ছা, আমি এখন এখানে দিই একটা, এখান থেকে লিঙ্কটা কপি করি, কপি লিঙ্ক অ্যাড্রেস এখানে দিলাম, ডাউনলোড বাটন, হ্যাঁ লিঙ্কটা পাচ্ছে। এখন আমাদের কি প্রয়োজন, এতটুকু প্রয়োজন, এতটুকু বাদ দিয়ে আমাদের এখান থেকে এতটুকু নেওয়া প্রয়োজন, নিতে হবে। এর জন্য আমরা কি করব, এর জন্য আমরা এক্সপ্লোড করে নেব, লিঙ্কটাকে এক্সপ্লোড করে নেব। তাহলে এক্সপ্লোড অ্যারে রিটার্ন করবে, অ্যারে ধরার জন্য একটা ভ্যারিয়েবল নিলাম এবং এক্সপ্লোড করলাম, এক্সপ্লোড করলাম। কাকে এক্সপ্লোড করব, লিঙ্ককে এক্সপ্লোড করব, ডলার লিঙ্ক। কি দ্বারা এক্সপ্লোড করব, আমাদের প্রয়োজন এই যে এতটুকুর পর এতটুকু, তাহলে আমাকে এতটুকু দিয়ে এক্সপ্লোড করে নেব, এতটুকু দিয়ে আমি এখানে এক্সপ্লোড করে নেব। এখন যদি আমি অ্যারেটাকে দেখি কি অবস্থায় আছে তাহলে বুঝতে পারবো। তো তাহলে এখানে ইকো, যেহেতু এটা অ্যারে, তাহলে আমাকে প্রিন্টার করতে হবে। প্রিন্টার ভালোভাবে প্রকাশ করার জন্য আমি প্রি ট্যাগটা এখানে কল করে ইকো করে দিলাম, আর এখানে প্রিন্টার প্রিন্টার করলাম অ্যারেকে। এখন যদি আমি এখানটা রিলোড দিই তাহলে শূন্য দেখাচ্ছে। আচ্ছা, আমি আবার লিঙ্কটা দিচ্ছি, এবার সুন্দরভাবে দেখাচ্ছে। 0 নম্বর ইন্ডেক্সে আগেরখানেই আছে এবং 1 নম্বর ইন্ডেক্সে আমাদের ভিডিওর আইডিটা পেয়ে গেছি। এখন এখানে একটা আইডিটা যখন পেয়ে গেছি, এখন একটা কন্ডিশান দিয়ে আমরা চেক করে নিব। If is set, যদি ডলার অ্যারের 1 নম্বর ইন্ডেক্স পাই, 1 নম্বর ইন্ডেক্স মানে যদি আইডিটা পাই তবেই এই কাজগুলো ঘটবে। যদি আইডিটা পাই তাহলে আমরা এই আইডিটা আগে নিয়ে নিব। ডলার অ্যারে 1 নম্বর ইন্ডেক্স থেকে আমরা আইডিটা নিয়ে নিলাম। এখন যদি ভিআইডিকে ইকো করি, ইকো ডলার ভিআইডি, ভিআইডি যদি ইকো করি তাহলে আমরা এখন কন্টিনিউ করি, তাহলে আমরা ওই আইডিটা এখানে দেখতে পাবো। যে ইনপুটটা আমরা দিব এই আইডিটা আমাদের এক্সট্রাক্ট করে আমরা শুধু আইডিটা এখানে পাবো। এখন আমাদের কাজ কি? এখন আমাদের আইডিটা নিয়ে কাজ করতে হবে। তো আমাদের টার্গেটটা কি ছিল? টার্গেটটা ছিল যে এই ইউআরএল এর মাধ্যমে আমাকে এই থাম্বনেলটা ডাউনলোড করার সিস্টেম একটা ইমপ্লিমেন্টেশন করতে হবে। তবে এই ইউআরএল চেঞ্জ কোনটা? চেঞ্জ হবে শুধু আইডিটা, কারণ প্রত্যেকটা ভিডিওর জন্য আলাদা আলাদা ইউনিক আইডি পাবো। তাহলে এই ইউআরএলটা কপি করে আমি এই ইউআরএলটা একটা নিই, একে একটা ইউআরএল এর ভিতরে রাখি। ডলার ইউআরএল ইকুয়াল টু ইউআরএলটা নিলাম, ডাইনামিক হবে কোনটুকু, এতটুকু ডাইনামিক হবে শুধু। তাহলে এখানে হবে ডলার ভিআইডি, যেখান থেকে আমরা আইডিটা এক্সট্রাক্ট করে বের করছি। প্রত্যেক ইউআরএল থেকে আইডি বের হবে এবং এখানে আইডিটা বসে যাবে। তাহলে আমার এই ইউআরএলটা আমার এখন যদি আমি দেখতে চাই, ইউআরএলটা আমরা দেখতে পারবো। ইকো যদি করি, ইউআরএলকে যদি ইকো করি, তাহলে এখন যদি ডাউনলোড দিই তাহলে আমরা এই যে ইউআরএলটা আমাদের তৈরি হয়ে গেছে। তো এখন আমাকে এই ইউআরএল থেকে আমাকে এই ইউআরএলে হিট করাতে হবে। হিট করার জন্য ইউআরএল ব্রাউজার দ্বারা হিট করার জন্য আমরা ইউজ করব কার্ল। তো কার্ল কি সেটা যদি না জানেন তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করে দিবেন। যদি কার্ল নিয়ে ভিডিও বানানোর প্রয়োজন হয় তাহলে আমি নেক্সটে আমি কার্ল নিয়ে ভিডিও বানাবো। তো আমরা কার্ল নিয়ে এখন কাজ করব। কার্ল নিয়ে কাজ করার জন্য আগে কার্লকে ইনিট করে নিতে হবে। কার্লকে init, cu curl underscore init, curl underscore init, এটুকু একটা এটা একটা অবজেক্ট রিটার্ন করবে, সেটা ভ্যারিয়েবলের ভিতরে রাখবো। ch নামে একটা ভ্যারিয়েবল নিলাম, তার ভিতরে রাখলাম এবং এই কার্ল ইনিট করার সময় আমার এই ইউআরএলটা পাস করে দিলাম, মানে এই ইউআরএলটাকে হিট করবে কার্ল। তারপর কার্ল সেট ওটিপি করতে হবে, কার্ল CURL curl underscore set OTP। OTP কী করবে এখানে? এখানে হবে কার্লের অবজেক্টটা CH কমা কার্ল, এখানে একটা কনস্ট্যান্ট দিতে হবে, সেটার নাম হচ্ছে curl OTP return transfer, curl OTP underscore return RETURN transfer TRANSFER, তারপর অন দিয়ে দিতে হবে। এটা একটা রিটার্ন করবে, এটা রিটার্ন কোনো কিছু করবে না। তারপর আমরা নিচে হচ্ছে ইমেজটাকে এক্সট্রাক্ট করব, তাহলে dollar image image equal to কার্লকে execute করার মাধ্যমে আমরা CURL curl execute নামে একটা ফাংশন আছে, কার্ল এক্সিকিউটের মাধ্যমে আমরা সেটাকে এর ভিতরে পাস করব আমাদের কার্লের অবজেক্টটা। এই ফাংশনের মাধ্যমে আমরা ইমেজটাকে পাবো। এখন যদি আমি কার্লটা ক্লোজ করে ইমেজটাকে ইকো করি তাহলে বোঝা যাবে। কার্লকে আমি প্রথমে ক্লোজ করি, কার্ল ক্লোজ, ক্লোজের সময় তার অবজেক্টটা নিবে $ch, এবং ইমেজকে যদি ইকো করি, ইমেজকে আমরা ইকো করি, এখানে একটা আইডি দিলাম, ইমেজকে যদি ইকো করি তাহলে এখানে এনক্রিপ্টেড কিছু ডাটা দেখতে পাবো। আমার এখানে কনস্ট্যান্টটা ভুল হয়েছে, হ্যাঁ OTP, আচ্ছা এটা আমার স্পেলিংটা হয়তো ভুল হয়েছে, আমি স্পেলিংটা একটু চেক করে নিচ্ছি। অন। এবার যদি আমি এটাকে রিফ্রেশ করি তাহলে এই এররগুলো সলভ হয়ে যাবে। হ্যাঁ, এখন আমরা এনক্রিপ্টেড কিছু ডাটা পাচ্ছি, এই ডাটাগুলোকে আমাকে এখন ডাউনলোড করে নিতে হবে, তাহলে আমরা ইমেজটা দেখতে পাবো। তো সেটা করার জন্য আমরা হেডারের মাধ্যমে ফোর্সফুলিভাবে ডাউনলোড করব। তো এখানে আমরা এটা থাক, ইকো করা থাক, এবং আমরা এখন ফোর্সফুলি ডাউনলোড করার জন্য হেডার ইউজ করব। হেডার এখানে হচ্ছে কন্টেন্ট টাইপ হবে, ফার্স্ট সিঙ্গেল কোট দিই CONT content type কন্টেন্ট টাইপ কি হবে? ইমেজ, এবং তার ফরম্যাটটা কি হবে? JPG, JPEG হবে তার ফরম্যাটটা। এবং আরেকটা হবে কন্টেন্ট ডিসপোজিশন, হেডার দিব আর একটা হেডার, এটা হচ্ছে ফোর্সফুলি ডাউনলোড করার জন্য content disposition, CON content under slash disposition, DISPOSITION, content disposition হবে কি? Attachment, ATTACHMENT, attachment. এবং ফাইল নেম কি হবে? ফাইল নেম আমরা একটা দিয়ে দিব, ফাইল নেম ইকুয়াল টু ধরেন thumbnail, thumbnail.jpg, thumbnail.jpg নামে ফাইলটা সেভ হবে। এখন সেভ করলাম, সেভ করে যদি আমি এই ফাইলটাকে এখন রিপ্লেস করি, আমরা আবার দিই, এখানে রিলোড করলাম, রিলোড করার পর ধরেন এই ভিডিওটার আমরা হচ্ছে থাম্বনেলটা নেব, সেজন্য এখান থেকে কপি টু লিঙ্ক অ্যাড্রেস করলাম, এখানে কন্ট্রোল ভি করে পেস্ট করলাম। এবার ডাউনলোডে যদি ক্লিক করি, আমার কোথাও ভুল হয়েছে সেজন্য প্রবলেমটা করতেছে মেবি। আচ্ছা আমি চেক করছি, সরি এখানে একটু ভুল হয়েছে। ফাইল নেমটা কি হবে? ফাইল নেম thumbnail, আমি কন্ট্রোল জেড, আচ্ছা আমি আবার এটাকে ওপেন করে নিই। এখানে হেডারটা অ্যাকচুয়ালি সেভ হয়নি, এখানে হবে content disposition, con TEN content dis POSSPOSITION disposition attachment, ATTACHMENT attachment. তারপর হচ্ছে সেমিকোলন দিয়ে ফাইল নেম, ফাইল নেম, ফাইল নেমটা কি হবে? থাম্বনেল। এটা যে কোনো ফাইল নেম দিতে পারেন, সমস্যা নেই, JPG মানে এই নামে ফাইলটা হচ্ছে ডাউনলোড হবে। এখন যদি আমি রিলোড দিই, এটা কন্টিনিউ দিয়ে, তাহলে এটা ডাউনলোড হচ্ছে না কেন? আমার এখানে কোথাও স্পেলিং হয়তো ভুল হয়েছে, এই তো এখানে স্পেলিং ভুল হয়েছে, কন্টেন্ট, কন্টেন্ট হবে। এবং যদি এটা রিলোড করি তাহলে ডাউনলোড হবে। এখন আমরা দেখাই আবার, এই যে ডাউনলোড হচ্ছে, ফাইলটা ডাউনলোড হবে। এখন ধরেন আমি এই ভিডিওটার থাম্বনেল ডাউনলোড করতে চাইছি, সেজন্য কপি টু লিঙ্ক এখানে পেস্ট করলাম। পেস্ট করার পর আমরা এখানে ডাউনলোড যদি দিই তাহলে ওই ভিডিওটার, এই ভিডিওটার থাম্বনেলটা এখানে ডাউনলোড হয়ে গেছে। এখন যদি এটা ওপেন করি তাহলে দেখতে পাবেন এই যে ডাউনলোড হয়ে গেছে, অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাচ্ছে। একটা অনেক সুন্দর সিস্টেম যে কি এই সিস্টেম ইমপ্লিমেন্টেশন করে আপনি আপনার যে কোনো ভিডিওর, আমাদের এটা চ্যানেলের ভিডিও, আমরা ধরেন অন্য কোনো চ্যানেলে একটা থাম্বনেল ভিডিও ডাউনলোড করে নিয়ে আসি, যেমন হতে পারে সংস, আমি একটা কিওয়ার্ড দিয়ে সার্চ দিলাম, যেমন এই থাম্বনেল ভিডিওটা আমি ডাউনলোড করব। এখান থেকে কপি লিঙ্ক অ্যাড্রেস, এখানে গেলাম, এখানে যাওয়ার পর এখানে আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখানে ডাউনলোড যদি বাটনে ক্লিক করি তাহলে এই থাম্বনেলটা এখানে ডাউনলোড হয়ে যাবে। এখন যদি এটা ওপেন করি, এই যে ও রেটস। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং ছিল। আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন। এইরকম ভিডিও অনেক আসবে এই চ্যানেলে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে নেক্সটে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের সামনে অটোমেটিকলি পৌঁছে যায়। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর সোর্স কোডগুলো আমি ডেসক্রিপশানে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো thank you, ধন্যবাদ। আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।